UK-তে বাংলাদেশি স্টুডেন্টের জন্য কিছু শহর রয়েছে যেগুলো ভালো সুযোগ সুবিধা এবং চাকরির সুযোগ প্রদান করে। আজকে আমরা আলোচনা করব UK-এর কিছু জনপ্রিয় শহর সম্পর্কে যেখানে আপনি পড়াশোনা করতে পারেন। চলুন শুরু করা যাক। UK-এর জনপ্রিয় শহরগুলোর মধ্যে রয়েছে London, Manchester, Birmingham, Cardiff, Edinburgh, Belfast, Newcastle, Sheffield. এখন এদের মধ্যে কোন সিটি আপনার জন্য বেস্ট অপশন? লন্ডন। লন্ডনে বাংলাদেশের একটি বড় কমিউনিটি রয়েছে, বিশেষ করে টাওয়ার হ্যামলেটস, ব্রিকলেন এলাকায়। এখানে বাংলা খাবার, বাজার এবং সাংস্কৃতিক উৎসবের উপস্থিতি বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য স্বাচ্ছন্দ্যজনক পরিবেশ তৈরি করে। লন্ডন UK-এর অর্থনৈতিক কেন্দ্র। এখানে অনেক ধরনের চাকরির সুযোগ রয়েছে, যেমন ফাইন্যান্স, টেক, মার্কেটিং, মিডিয়া, স্বাস্থ্যসেবা এবং হসপিটালিটি। শিক্ষার্থীদের জন্য ইন্টার্নশিপ এবং পার্ট টাইম কাজের সুযোগও বেশি। এছাড়াও লন্ডন শহরে রয়েছে 50টিরও বেশি ইউনিভার্সিটি, যার ফলে লন্ডনে পড়ালেখা করার জন্য ইউনিভার্সিটি সিলেকশন ইজি হয়ে থাকে। ম্যানচেস্টার। ম্যানচেস্টার বাংলাদেশের জনগণের উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে, বিশেষ করে রুশাম অ্যান্ড লংসাইড এলাকায়। এর ফলে বাংলাদেশি শিক্ষার্থীরা কমিউনিটি সাপোর্ট পায়। ম্যানচেস্টারের বিভিন্ন শিল্পে চাকরির সুযোগ রয়েছে, বিশেষ করে প্রযুক্তি, মিডিয়া, ডিজিটাল ইন্ডাস্ট্রি এবং শিক্ষা খাতে। এখানে জীবনযাত্রার খরচ লন্ডনের তুলনায় কম। লন্ডন শহর থেকে ম্যানচেস্টার শহরে লিভিং কস্ট, অ্যাকোমোডেশন কস্ট তুলনামূলকভাবে কম। শহরটি তার সঙ্গীত, সংস্কৃতি, খেলাধুলা এবং বন্ধুত্বপূর্ণ পরিবেশের জন্য পরিচিত। লিস্টার। লিস্টার বাংলাদেশের একটি বড় কমিউনিটি রয়েছে এবং এটি বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য একটি ভালো শহর, যেখানে অনেক বাংলাদেশি ব্যবসা, রেস্টুরেন্ট এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠান রয়েছে। লিস্টারের বিভিন্ন খাতে চাকরির সুযোগ রয়েছে, যেমন খুচরা বিক্রয়, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং উৎপাদন শিল্পে। এখানকার জীবনযাত্রার খরচ তুলনামূলকভাবে কম। লিস্টার শহরের জীবনযাত্রার খরচ কম এবং এখানে শিক্ষার্থীদের জন্য অনেক সুযোগ রয়েছে। বার্মিংহাম। বার্মিংহামে বাংলাদেশের একটি বড় কমিউনিটি রয়েছে, বিশেষ করে স্পার্ক বুক অ্যান্ড বেসল হেলথ এলাকায়। এখানে অনেক বাংলাদেশি ব্যবসায়ী এবং মসজিদ রয়েছে। বার্মিংহাম একটি বড় ব্যবসায়ী শহর, যেখানে ফাইন্যান্স, উৎপাদন, খুচরা বিক্রয় এবং শিক্ষা এবং প্রকৌশল খাতে চাকরির সুযোগ রয়েছে। শহরে প্রযুক্তি এবং ডিজিটাল শিল্পও বাড়ছে। বার্মিংহাম শহরটি একটি সুন্দর ও বড় শহর। এখানে চাকরির পাশাপাশি আরো অনেক সুযোগ সুবিধা রয়েছে। এই শহরটি UK-এর মধ্যে একটি জনপ্রিয় শহর। কার্ডিফ। কার্ডিফে বাংলাদেশের কমিউনিটি তুলনামূলকভাবে ছোট, তবে শহরে বিভিন্ন আন্তর্জাতিক সম্প্রদায় রয়েছে এবং শিক্ষার্থীদের জন্য একটি বন্ধুত্বপূর্ণ পরিবেশ রয়েছে। এখানে বাংলাদেশি রেস্টুরেন্ট এবং কিছু ব্যবসা পাওয়া যায়। কার্ডিফ ওয়েলসের রাজধানী এবং এখানে অনেক সরকারি এবং প্রাইভেট খাতের চাকরি রয়েছে। বিশেষ করে এখানে তথ্য প্রযুক্তি, মিডিয়া, স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং আইন খাতে বেশ কিছু সুযোগ রয়েছে। শহরটি জীবনের মানের জন্য পরিচিত, সেখানে সবকিছু সহজলভ্য, তবে লন্ডন বা ম্যানচেস্টারের তুলনায় চাকরির সুযোগটা কিছুটা কম। শহরটি ছোট, তবে নিরাপদ এবং শিক্ষার্থীদের জন্য মনোরম। এডিনবার্গ। এডিনবার্গে বাংলাদেশি কমিউনিটি বড় না হলেও এটি আন্তর্জাতিক শহর। এখানকার অনেক ছাত্রছাত্রী বিভিন্ন দেশের এবং বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য নানা সাংস্কৃতিক প্রতিষ্ঠান রয়েছে।
এডিনবার্গ একটি বড় ব্যবসায়িক শহর এবং সেখানে ব্যাংকিং, টেক, ট্যুরিজম, শিক্ষা এবং সরকারি খাতে চাকরির সুযোগ রয়েছে। স্কটল্যান্ডের রাজধানী হওয়ায় এখানে অনেক আন্তর্জাতিক কোম্পানি প্রধান কার্যালয় রয়েছে। শহরটি শান্ত, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক দিক থেকে অত্যন্ত সমৃদ্ধ। এখানে ব্যাচেলর বা মাস্টার্স করার জন্য একটি দারুণ পরিবেশ রয়েছে, তবে শহরের জীবনযাত্রার খরচ কিছুটা বেশি। তো এই ছিল যুক্তরাজ্যের কিছু সেরা শহর যেখানে বাংলাদেশি শিক্ষার্থীরা ভালো শিক্ষা এবং চাকরির সুযোগ পেতে পারেন। আপনি যদি বড় একটি কমিউনিটি এবং চাকরির সুযোগ চান তবে লন্ডন সেরা, কিন্তু আপনি যদি কম খরচে এবং ভালো জীবনযাত্রার সুযোগ চান তবে শহরগুলোর যেমন ম্যানচেস্টার, লিস্টার, শেফিল্ড এবং নিউক্যাসল ভালো অপশন হতে পারে। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে বা অন্য কোনো তথ্য জানার প্রয়োজন হয় তাহলে সরাসরি যোগাযোগ করুন আমাদের ফেসবুক পেজ ব্রিলিয়ান্স স্টাডি অ্যাব্রোডে। ভিডিওটি ভালো লাগলে আমাদের লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদেরকে ফলো করুন ব্রিলিয়ান্স স্টাডি অ্যাব্রোডের পেজে।